চৈত্র মাস, চৈত্র মাসের সংক্রান্তি বলতেই আমরা কিন্তু গাজন বা চড়ক পূজার কথাটাই আমাদের বারবার মনে পড়ে, স্পেশালি আমাদের জেনারেশনের যারা আছেন, অনেক রকমের স্মৃতি হয়তো জড়িয়ে আছে। কিন্তু এখানে নীল পুজো মানে ভোলেনাথের দেবাদিদেবের পুজোর সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ভূত প্রেতেরও এক ধরনের পুজো হয়। আজকে চড়ক পূজার কিছু ঐতিহাসিক তথ্য নিয়ে থাকছে আরেকটি ভৌতিক ঘটনা। কে পাঠিয়েছে জানেন? আমিই পাঠিয়েছি, মানে না আমি না, Rumki, Rumki দে, মুর্শিদাবাদের Rumki পাঠিয়ে দিয়েছে, মানে আমাদের নাম সেমই আর কি। তো যারা ভাবছেন আহ এরকম রুমকির মতো ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com. আর একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয় না, দেরি করব না। নমস্কার বন্ধুরা, নমস্কার দিয়ে শুরু করছি চড়ক পূজার তথ্য নিয়ে আজকের আহ পসরা সাজিয়েছি। চড়কপূজা বা অনেকে বলে গাজন। গাজন অনেকে বলে, দুটো মত আছে। একজন বলে যে গাজনটা এসছে গা অর্থাৎ গ্রাম, জন অর্থাৎ মানে জনমানব। তো গাজন অর্থাৎ হলো গ্রামে মানে গায়ের যে মানুষজন ওদের নিয়ে একটা উৎসব। এই উৎসবে সকলে কিন্তু পার্টিসিপেট করতে পারে, মানে সকলের জন্য এই উৎসব। আরেকটা হলো গর্জন থেকে নাকি গাজন এসেছে, যখন মানে অ্যাকচুয়ালি নীল ষষ্ঠী যে আমরা করি বা নীল পুজোর দিন, মানে যেটা চড়ক পুজোর ঠিক আগের দিন হয়, ওটা নাকি দেবাদিদেব মহাদেবের নাকি নীলাদেবীর সাথে বিবাহের যে একটা অনুষ্ঠান হয়, সেটা ওই গান গাইতে গাইতে গর্জন করে যে গান গান, সেই গান মানে গর্জন থেকে হয়ে গেছে গাজন। তো চড়ক পূজার ঠিক আগের দিনই হয় নীল ষষ্ঠী। আমিও আজ করেছি নীল ষষ্ঠীর দিনই কিন্তু আমি এইটা রেকর্ড করছি। এবং আজকের দিন ঠিক রাত্রেই হবে হাজরা নাচ। হাজরা নাচ বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হাজরা চালানো দেওয়া হয়, সেটা হলো সেটা হবে গভীর রাত্রে। এবং সেখানে যারা ব্রতী বা সন্ন্যাসী যারা, এখানে কিন্তু একটা কথা বলতে বাধ্য হচ্ছে যে পুরুষ নারী নির্বিশেষে এই মানে পুজো কিন্তু সকলেই করতে পারেন, সকলে কিন্তু সন্ন্যাস নিতে পারেন। তো ওই পুরুষ নারী নির্বিশেষেই এই হাজরা যে উৎসব হয়, হাজরা নাচ, সেখানে নাকি ওরা একটা মানে যারা যে আর কি দলের পান্ডা, সে নানা রকম রিচুয়ালস করে ওদেরকে চালান করে। এবং এই হাজরারা নাচতে নাচতে যেখানে চড়ক গাছ নিয়ে পুজো হয় না, সেখানে কিন্তু ওরা মানে গিয়ে দর্শন করে আর কি। ইনফ্যাক্ট এই হাজরা নাচের সময় নাকি শ্মশানে গিয়ে ভূতদেরকে নিমন্ত্রণ করে আসা হয়, কারণ দেবাদিদেব তো শুধু মানুষের নয়, দেবাদিদেব উনি দেবেরও দেব, মানুষেরও দেব এবং ভূত প্রেতেরও দেব। তো ওনাদেরকে নাকি পোড়া শোল মাছ দিয়ে নিমন্ত্রণ করে আসা হয়। এবং এটা সত্যি একটা মানে শিহরিত একটি দৃশ্য। আরেকটা কথা বলা হয়েছে যে হাজরা নাচের পরে যখন সবকিছু রিচুয়ালস পারফর্ম করা হয়ে যায়, তারপরে নাকি সকালবেলা স্নান করে এই যে আমরা অনেকে দেখবেন ঢাক পাট নিয়ে বেরোয় এবং নিম কাঠ বা বেল কাঠ দিয়ে কিন্তু একটা শিবের পাট তৈরি করা হয়, যেখানে শিবের ত্রিশূল হয়, যেটা গোটা চৈত্র মাস বাড়ি বাড়ি গিয়ে সেই মানে পাটটাকে রেখে পুজো অর্চনা করা হয় এবং মানুষ কিন্তু ওই মাগন যেটা চাওয়া হয় বলে সেটা নেওয়া হয়। তো তারপরে তো আসে চড়ক পুজোর দিন, এবং চড়কপূজা আমার কিন্তু এখনো মানে স্মৃতিতে পুরো জল জল করে আমি সেই দৃশ্যটা দেখতে পাচ্ছি, ছোটবেলার সেই দৃশ্যটা। আমাদের বাড়িতেও কিন্তু মাঙ্গন আসতো। একটু আমি এখানে অ্যাড অন করছি, আমাদের বাড়িতে আমরা কি করতাম, যেমন ঢাকপাট নিয়ে আসতো তো আমাদের পাড়াতে ধরো আসলো ওরা, তখন আমরা কি করতাম তুলসী মঞ্চের ওখানে, যেহেতু তুলসী মঞ্চটা তো সবসময় শুদ্ধ থাকতো আমাদের, আবার আমরা ঠাকুরের ঘটি দিয়ে পার্টিকুলারলি ঠাকুর ঘর থেকে বাসন এনে ওই জায়গাটা আবার পরিষ্কার করতাম। সেখানে এসে উনারা ওই দেবাদিদেবের যে পাটটা ওটা রাখা হতো। এবং আমার যেমন মা ঠাকুমা সধবা যারা, তাদের নিজের সিঁদুরের কৌটার থেকে ওখানে হরগৌরী যেহেতু থাকতেন, ওখানে কিন্তু সিঁদুরটা ছোঁয়ানো হতো এবং তেল ঢালা হতো ঠাকুর ঘর থেকে এনে, এবং সিধে বা মাগন যেটা হয় আর কি সেটা কিন্তু দেওয়া হতো। তো এখন চলে আসি ডাইরেক্ট চড়ক পূজার এখানে। তো আমরা সব সকলেই জানি এই চড়ক গাছটাকে জানো তো পুজোর পরে আহ নদীতে কিন্তু রেখে আসা হতো এক বছরের জন্য। গোটা এক বছর কিন্তু সেই গাছটা সেই নদীর নিচেই থাকতো। এবং আমি যতদূর জানি, যেমন আমার পাড়ায় যে আহ চড়ক পূজাটা করতেন, ওনার মেয়ের সঙ্গে আমার আলাপ চারিতা ছিল আর কি, মানে উনি যদিও সিনিয়র ছিল, ও আমাকে বলেছিল অ্যাকচুয়ালি ওর বাবা আহ কিন্তু পুরোহিত ব্রাহ্মণ নয়, চড়কের যারা পান্ডা হয় ওরা কিন্তু পুরোহিত ব্রাহ্মণ হয় না। যেমন ওর বাবা এটা স্বপ্নাদেশ পেয়েছিলেন যে তুই কর, তারপর উনি রিচুয়ালস গুলি শিখে ঠিকে তারপর উনি করা শুরু করলেন। ওনারা কিন্তু মানে যেটা আমরা বলি না পৈতেধারী ব্রাহ্মণ, ওইরকম নয় কিন্তু, হ্যাঁ। তো আমি যেটা বললাম এটা মানে যে কেউ করতে পারে, যে যে কেউ সন্ন্যাস নিতে পারে এই ব্রত চলাকালীন। হুম, তো ও যেমন বলেছে যে ওর বাবা এটা স্বপ্নাদেশ পেয়েছেন। অ্যান্ড ওনারা কি করতেন, এই প্রতি প্রতিদিন তো বের হতেন মাঙ্গন মাখতে, যেহেতু একটা সন্ন্যাস ধর্ম, গোটা মাসটা ওরা সন্ন্যাস ধর্মটা মানে পালন করতেন। প্রতি এই সন্ধ্যাবেলা নাকি ঢাকপাট নিয়ে ওই নদীতে গিয়ে নিমন্ত্রণ করে আসতে হয়, হ্যাঁ, নানা রকম অর্ঘ্য দিয়ে নিমন্ত্রণ করে আসতে হয়। এবং আস্তে আস্তে নাকি গাছটা আগে আগে এখন তো উঠিয়ে নিয়ে আসে, আগে নাকি একটু একটু আপনি আপ গাছটা নাকি উঠতো, আমার মায়ের মুখে শুনেছি। এবং এখন তো দেখা যায় যে পুরোপুরি কাঠের মতো। আগে আমার মা বলতো যে আমরা নিজেরা দেখেছি, মানে মা দেখেছে আমার, যে ওই গাছটার মধ্যে না একটু লোম লোম টাইপের থাকতো, মানে জ্যান্ত চড়ক গাছ যেটাকে বলে। এবং সেখানেই তোমরা জানো যে ওখানে বড়শি গেঁথে কিন্তু চড়কের ঘোরান ঘোরানো দেওয়া হয়। তো এটা অ্যাকচুয়ালি প্রচন্ড একটা কষ্টকর সাধনা, এবং যারা করে সেই সাধনা আহ দেবাদিদেবের খুব কাছে চলে আসে। তো এই ছিল চড়কপূজা নিয়ে একটি তথ্য, কেমন লাগলো? আচ্ছা, এখানে Rumki র ঘটনা শেয়ার করার আগে আমি তোমাদেরকে আমার মায়ের একটা ঘটনা শেয়ার করছি, যে মায়ের ছোটবেলার ঘটনা। যেমন এখানে যেমন হাজরা নাচে যেমন দেখলাম যে ওই কালী সেজে তোমার ওই রাম দা দিয়ে, মানে বড় বড় যে বটি দা, বড় বড় দা হয়, তারপর হলো অনেক রকমের রিচুয়ালস করে না। তো আমাদের মামার বাড়িতে হতো কাচ নাচ, আমি আসামের নগাঁও ডিস্ট্রিক্টের কথা বলছি। হুম, তো আমি যদিও দেখেছি কাচ নাচ কিভাবে হয়, একদম পুরো রাত্র একটা সময় আসে, ছমছম ছমছম করে আওয়াজ, উঠানে আমরা কাচ নাচটা হতো। আর আমরা একদম পুরো বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমাদের ছোটদেরকে না সবসময় পিছে রাখা হতো। আর আমি নিজে দেখেছি বড় বড় রামদানা এরকম করে রেখেছে, দুজন এরকম করে মানে ধরে রেখেছে, এবং তোমার মানে যে আর কি কালী সেজে এসেছেন ও ওই রামদার উপরে ফ্রিকুয়েন্টলি মানে নাচা শুরু করেছে। তো আমার মায়ের ইনসিডেন্টের কথা বলছি, মায়ের ছোটবেলায় তখন আমাদের বাড়িতে আর কি ওই কাচ নাচটা এসছে, বললাম রাত্রবেলায় আসে। তো তখন তার ইলেকট্রিসিটির প্রবন্ধ ছিল না, হারিকেন নিয়ে ওরা মানে অ্যারেঞ্জ করে রেখেছিল। আর আমার দাদু জানতো আজকে আমাদের বাড়িতে আসবে আর কি। তো যখন এসছে না, এসে পুজো করে গেছে। তো পুজো করে যাওয়ার পর আহ মারা তো ঘুমিয়ে গেছে। পরের দিন সকালবেলা শুনে হই হই রই রই কাণ্ড। কি হয়েছে, মানে আমাদের বাড়িতে যাওয়ার পর ওরা মানে কি নির্দিষ্ট দুই তিনটা বাড়ি বেছে নেয় যে আজকে রাত্রে এই এই বাড়িতে গিয়ে আমরা পারফর্ম করবো, এবং ওই মানে পরিপ্রেক্ষিতে গৃহকর্তা কিছু ওদেরকে মানে তোমার সিধে বলো বা কিছু আহ পয়সা ওগুলি আর কি অফার করতেন। হুম, তো হই হই রই রই কাণ্ড কি, ওই যে কাচ নাচ যে এসছিল না, সেই কালী নাকি আরেকজনের বাড়িতে নাচতে নাচতে পুরো তাল গাছের উপরে উঠে গেছে, তাল গাছ থেকে কিছুতেই নামানো যাচ্ছে না। তো মানে সবাই তো অবাক, কোনোদিনও কিন্তু এই জিনিসটা হয়নি আর কি। তো বলা বলি করছিল, দলের পান্ডাও প্রচন্ড ভয় পেয়ে গেছে। উনি হাত জোর করে বলছে, মা কি হয়েছে, তুমি এত রেগে গেছো কেন, তুমি কেন তালের তাল গাছের উপরে উঠে বসে আছো? তখন উনি বললেন যে যেই গৃহকর্তার এখানে গেছিলেন ওরা কিছু ভুল করেছে, মানে এইটার মধ্যেও না কিছু রিচুয়ালস থাকে, গৃহকর্তা বা গৃহকর্ত্রীদের কিছু পারফর্ম মানে কিছু সাজিয়ে রাখতে হয়, ওইখানে কিছু ভুল ত্রুটি ওনারা করেছেন। তো বলছে যে আমি নামবো না। তো অনেক ক্ষমা প্রার্থনা করা হয়, পার্টিকুলার সেই গৃহকর্তা এবং গৃহকর্ত্রীকে ডেকে আনা হয় যে এরকম এরকম ভুল ত্রুটি হয়ে গেছে। তো ওরাও ক্ষমা চেয়েছে। আহ তো ক্ষমা চাওয়ার পর বলছে যে আমি আবার ইয়ে করবো, সব ঠিকঠাক করবো। তো তখন উনি রাজি হন, বলে বললেন যে ওই দিন মানে অলরেডি তো ভোরবেলা আমার মারা খবর পেয়েছে, ওই রাত্রে আবার ওদের বাড়িতে পারফর্ম করবে, অ্যান্ড বলেছেন যে পুরোপুরি মানে নিয়ম মাফিক যাতে রিচুয়ালস গুলি করা হয়। তো আমার মা কিন্তু এখনো কাচ নাচ শুনলে প্রচন্ড ভয় পায়, মানে ও সামনে যেতে চায় না। আর বলেছে যখন ওরা নাচে না, ছোট বাচ্চারা দেখলে কিন্তু সত্যি ভয় পাবে, কারণ ওই দাও নিয়ে খাড়া নিয়ে এরকম ভাবে নাচা, ওরকম ভাবে পারফর্ম করা, সত্যি কথা বলতে সত্যি গায়ের লোম খাড়া হয়ে যায়। তো চলো এই পার্টটা চুকিয়ে আমি চলে যাচ্ছি Rumki র ঘটনা, মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছে। অ্যাকচুয়ালি Rumki আমাকে কিন্তু জানুয়ারিতে পাঠিয়েছিল, আমি যখন বাইরে ছিলাম। তো Rumki কে বলেছি, Rumki এই ঘটনাটা না একদম অ্যাপ্রোপ্রিয়েট গো চড়ক পূজার জন্য। বলছি দিদি তুমি বিন্দাস হয়ে তুমি তোমার যেরকম ইচ্ছা ওই দিন তুমি নিয়ে আসো। আহ তো শুরুই করছি। তো আচ্ছা, রুমকিদের রুমকিরা বলছে মুর্শিদাবাদে এমন একটা অঞ্চলে থাকে না যেখানে মফস্বল টাইপের আর কি, বলছে না পুরো শহর না পুরো গ্রাম না, কিন্তু আমাদের অঞ্চলে না মোটামুটি হেন কিছু জিনিস নেই যে তুমি পাবে না। তো Rumki র ঠিক পাশের বাড়ি হয় না, এক বছর দুই বছরের গ্যাপে একটা মেয়ে ছিল, যা বলছে নাম মেনশন করতে কোনো অসুবিধা নেই, ওরা অনু দাস, হ্যাঁ, তো অনু বলে ডাকতো। তো অনুদের মানে ওর সঙ্গে Rumki র সঙ্গে খুব ভালো ফ্রেন্ডশিপ। তো অনুর না ছোট মামার বিয়ে ঠিক হয়েছে। তো ছোট মামার মানে অ্যাফেয়ার ছিল যখন ওনারা মানে ওই শিলিগুড়ি অঞ্চলে শিলি শিলিগুড়ি তো ছোট মামারা পড়তে গেছিল। তো ওই ওই দরুনই একটা মেয়ের সঙ্গে আলাপ, আহ তারপর হলো মেয়েটার আর কি আস্তে আস্তে আর কি বিয়ের দিকেই গেছে। কিন্তু মেয়েটার বাড়ি হলো একদম পুরোপুরি কি বলবো গ্রাম অঞ্চলে, একদম গ্রামের দিকে, হ্যাঁ। তো অনেকে জানো তো যতই আর কি আমরা মডার্ন হয়ে যাই, মানে বিয়ে শাদী নিজের গ্রামের বাড়িতেই কিন্তু করতে চাই। তো ওরাও খুব এক্সাইটেড ছিল অনুরা যে মামার বাড়িতে মানে মামির বাড়ি গ্রামে, বিয়েটা নাকি গ্রামে হবে, আমরা যাব, প্রচন্ড এক্সাইটেড হয়েছিল। তো Rumki র সঙ্গে অনেক রকমের গল্পও করেছিল। তো ঠিক আছে গেছে, তো বিয়ে গেছে, মামার যেহেতু নিজের ছোট মামা আপন মামার বিয়ে অ্যান্ড কিছুদিন তো থাকবেই, ঠিক আছে। কিন্তু যখন অনু ফিরে আসে অনুর মধ্যে কিছু চেঞ্জেস লক্ষ্য করলো। কি অনু না, যেমন Rumki আর আমি বললাম না, অনু পুরো বান্ধবী ছিল, Rumki র সঙ্গে Rumki ডেকে ডেকে কথা বলতো, ও না যেমন মুখ ঘুরিয়ে চলে যেত, অ্যাজ if Rumki কেউ চেনেই না। যেহেতু Rumki আর অনুর বাড়ি একদম পাশাপাশি, তো ওদের বাড়ির থেকে যা কথা বলা হয় Rumki দের বাড়ির থেকে কিন্তু শোনা যায়। Rumki বলে, আমি তো ছোটবেলা থেকে দেখছি ওর গলার আওয়াজ আমি জানি, ওর গলার আওয়াজ দিয়ে অশ্রাব্য গালিগালাজ, আমি কোনোদিনও অনুর মুখে এরকম গালিগালাজ শুনিনি। গেল মেয়েটা না খুব টিপটপ, বলছে আমাকে বলছে Rumki যে Rumki দে, ওর হাতে নেল পলিশ অনেক সময় হয় না উঠে যায়, এক্সকিউজ মি, অনেক সময় নেল পলিশ উঠে যায়, ও কি করতো খুঁটিয়ে খুঁটিয়ে পুরো নেল রিমুভার দিয়ে পুরোপুরি পরিষ্কার করে, আমি একটু জল, নেল রিমুভার দিয়ে পুরোপুরি পরিষ্কার করে তারপর কিন্তু নেল পলিশ মানে সঙ্গে সঙ্গে পরা যায়, এত টিপটপ, মানে থ্রেডিং না, একটু যদি থ্রেড মানে চুল উঠে যেত বুড়ুর, ওটা থ্রেডিং না করে থাকতো না, এত টিপটপ থাকনে ওয়ালা মেয়ে কেমন পাগলের মতো, মানে নখ তো মানে এত সুন্দর ওর পছন্দের নখ, বড় বড় নখ ছিল পুরো, মানে কি মানে দাঁত যারা নখ খায় ওদের অবস্থা বুঝেছো তো কিরকম হবে নখের, ওই রকম নখ। আর বলছে যে চুলগুলি জানো তো কেমন উস্কো খুস্কো, মনে হয় কি জটাধারী, যেরকম জটা হয়ে যায় না ওই রকম টাইপের রুক্ষ। আর খালি ওর মা বলতো যে ওর খুব শরীর খারাপ, খালি বমি করে। তখন না ওর বাবা একদিন মানে খুব বকাবকি করছে উনুকে যে হ্যাঁ এগুলি কিচ্ছু না, পরীক্ষার ছুতা, ওই পড়াশোনা করে নাই, ফাইনাল পরীক্ষাটা এসছে নিশ্চয়ই ফেল করবে, ওটার জন্য আগে এরকম আরম্ভ করেছে। তো ওরা ওরকমই ভেবেছে আর কি, হ্যাঁ যেহেতু ভয়ের চোটে হয়তো এরকম করছে।
তো তখন তারপর মানে Rumki র বাবা গিয়ে বলছে যে দেখ যাই হোক, মানে যেহেতু পাশের বাড়ি নিজের ভাইয়ের মতোই দেখতেন, যে দেখ যাই হোক তুই একটা কাজ কর, ওকে না একটু ডক্টরটা দেখিয়ে দে। তো ওর বাবা বলছে হ্যাঁ আমি সেটাই ভাবছি, ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখিয়ে যে খুব একটা কিছু আহামরি কিছু হয়েছে ওরকম কিন্তু নয়, ঠিক আছে। তো ধরো ওর মামার বিয়ে হয়েছে ফাল্গুন মাসে, ফাল্গুন মাসের পরেই তো চৈত্র মাস চলে আসে না, তো ঠিক আছে চৈত্র মাসে আহ ওই ঢাকপাট নিয়ে তো বেরোয়। তো আমি বললামই যে তোমরাও জানো যে প্রত্যেকটা বাড়িতে এরকম এক একটা পাড়া ওরা ইয়ে করে নেয় যে এই আজকের দিনে এটা এই অমুক পাড়াতে যাব, আজকের দিনে অমুক পাড়াতে যাব, ঠিক আছে। তো Rumki দের বাড়ি মাঙ্গন মাঙ্গার পর যে অন্যদের বাড়িতে গেছে না, তো পান্ডা আর কি Rumki র মায়ের সঙ্গে কথা বলে গিয়ে না চিৎকার করে উঠলো, আয় ওই বাড়ির থেকে ওই বাড়িতে পাট নামাবি না এবং ওই বাড়িতে তোর মানে কিছু নিবি না, তোরা চলে যা এখান থেকে। এই ফর the first time অন্যদের বাড়ির থেকে কিন্তু এরকম মাঙ্গন না নিয়ে ওরা বেরিয়ে গেল। অনুর মা তো একদম পুরো অবাক, বলে কি হয়েছে, প্রত্যেকবার তো দিই, কি হলো, উনি তো ভয় পেয়ে গেছেন। হ্যাঁ, তখন না ওই পান্ডা গেছেন, আর উনি অনেক বছর ধরে নাকি এই জিনিসটা পারফর্ম করছেন, যদিও ব্রাহ্মণ পুরোহিত উনি নয়, বাট যেহেতু একটা সাধনা করছেন ওনার মধ্যে অনেক রকমের কিন্তু স্পিরিচুয়াল পাওয়ার চলে এসেছিল, উনি বলে দিতে পারতেন এবং অনেক কিছু করতেও পারতেন। তো ঘটনাটা ঠিক আমি বলবো যে নীল পূজা, ধরো আজকে তো নীল পূজা, ধরো আজকে রাতে হাজরা পূজা হবে, নীল পূজার ঠিক দুটো দিন আগে এদের বাড়িতে গেছিল। তো তখন উনি বলছে, মানে পান্ডা বলছে ইয়েকে, অনুর মাকে, যে তোমাদের বাড়িতে বোধহয় কিছু একটা প্রবলেম হচ্ছে তাই না? তখন বলছে, উনি তো অবাক হয়ে গেছেন, বলছে হ্যাঁ প্রবলেম হচ্ছে, আমার মেয়েকে নিয়ে প্রবলেম হচ্ছে, আপনি কি করে জানলেন? তো বলছে তোর মেয়েকে ডেকে নিয়ে আয় তো মা। হ্যাঁ মা মা বলে নাকি সবাইকে বলতেন। হ্যাঁ তো বলছে অনুকে ডেকে নিয়ে আসে, অনু নাকি ওই মানে পান্ডাকে দেখিয়ে চিৎকার করে গালিগালাজ করে, মানে অসভ্য ভাষায় গালিগালাজ করে দে ছোট পেছন দিকে দৌড়ালো। তো ওর মা তো ভ্যাবাচেকা খেয়ে গেছে, বলছে কি জানেন না তো মাথার মধ্যে দোষ ধরেছে, মধ্যে পাগল হয়ে গেছে আমার মেয়েটা, কি সব গালিগালাজ করে, আগে তো করতো না, খেতে চায় না, খালি বমি করে আর গালিগালাজ করে, দেখেছেন তো কি সিঁড়ি হয়েছে মুখে। তখন না উনি না খানিকটা বলছেন যে তোমার মেয়ে তো আগে এরকম ছিল না মা। বলছে হ্যাঁ এরকম ছিল না তো। তো বলছে কারণ কি ওর উপরে না একজনের হাওয়া লেগে আছে। তো উনি বলছে হাওয়া মানে, মানে ওরা তো এসবের সঙ্গে কোনোদিনও শোনেনি, মানে ভূতে ধরা জানে, হাওয়া লাগা মানে কি? তো বলছে ওর উপর একজন প্রেতের ছায়া আছে, একটি প্রেতের ছায়া আছে। তো উনি তো পুরো ভ্যাবাচেকা খেয়ে গেছেন। আর যেহেতু বললাম অনেক বছর ধরে পান্ডা এখানে এই রিচুয়ালস গুলি পারফর্ম করেছেন, তো ওনাকে কিন্তু চিনতেন, এমন না যে অনুর মা চিনতেন না, বা অনুর পাড়া প্রতিবেশী Rumki রাও, যেমন বললাম না Rumki র মায়ের সঙ্গে কথা বলছিলেন পান্ডা। তো বলছে আমি একটা জিনিস দিচ্ছি বলে ওনার ঝোলার থেকে না একটা শেকড় টাইপের জিনিস দিয়ে না ওটা লাল সুতো দিয়ে বেঁধে বলছে এটা ও চিৎকার করবে, চেঁচামেচি করবে, পারলে দুই তিনজনকে ডেকে নাও, ওর গলায় এটা পরাও, পরানোর সঙ্গে সঙ্গে তুমি কিন্তু ড্রাস্টিক মানে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি আগে এটা পড়াও।
বলে তো অনু মানে Rumki র মাকে ডেকে নিয়ে গেছে, বলে তুমি একটু আসো তো Rumki র মা। Rumki র মা গেছে, গিয়ে তো প্রথমে এটা দেখে চিৎকার চেঁচামেচি করতে করতে কোনো মতে আর কি ছলে বলে কলা কৌশলে উনি পড়িয়ে দিয়েছেন। এবং পড়ার পড়ানোর পরেই মেয়েটা পুরো নিস্তেজ হয়ে গেছে, মুখ দিয়ে গালি গালাজ না, ও যেমন নিস্তেজ হয়ে শুয়ে গেছে। তো অনু Rumki র মা এসে পান্ডাকে বলেছে যে উনি কিন্তু ঘরে ঢুকেনি আর বলেছে আমি ঢুকবো না। তখন বলেছে যে শোনো তোমরা একটা কাজ করো, নীল পূজার সময় তো আমরা ব্রত ব্রত করি এবং নিচে আমি কিন্তু প্রথমবার এই হাজরা নাচটা বা হাজরা চালনাটা কিন্তু আমাকে Rumki র মুখ থেকেই শুনেছি। তারপরে গিয়ে আমি ইন্টারনেটে যখন সার্চ করলাম তখন বুঝতে পারলাম যে হাজরা নাচ কি। যেমন বললাম আমাদের ওখানে কিন্তু কাচ নাচ হয়, হাজরা নাচ হয় না। হ্যাঁ, তো তখন বললো যে হাজরা নাচের সময় তোমার মেয়েকে নিয়ে আসবে, আমি হাজরা পূজার সব রিচুয়ালস পারফর্ম করে তারপর তোমার মেয়েকে দেখবো। ঠিক আছে ফাইন। তো ওরকম করার পর ও কিন্তু পুরো ঠিক হয়ে গেছে, কিন্তু যেহেতু পান্ডা বলেছিল হাজরা নাচের গভীর রাতে ওকে নিয়ে যেতে, তো এই ক্ষেত্রে অনুর বাবাও কিন্তু এটা মানতে রাজি, কারণ যখন এসে বলেছে এরকম এরকম পান্ডার একটা ইয়ে দিয়ে শেকড় দিয়ে কিন্তু দেখো মেয়ের কত পরিবর্তন, মেয়ে যেমন আগের মতো হয়ে গেছে, মানে খুবই শান্ত শুভ্রম অ্যান্ড Rumki র সঙ্গে কথা বলছে, Rumki কে ডেকে ডেকে কথা বলছে, মানে আগের মতো হয়ে গেছে। ঠিক আছে ফাইন। তো ওই হাজরা নাচের দিন নাকি ওকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পর ওই পান্ডা নাকি যখন এই হাজরার সব যারা আর কি সন্ন্যাস নিয়েছে এবং ওরা তো এই জিনিস হাজরা নাচটা পারফর্ম করে শ্মশানে গিয়ে ওই বললাম শোল মাছের পোড়া শোল মাছের ইয়েটা দিয়ে আসে ভূতদের উদ্দেশ্যে, ওরা যখন বেরিয়ে গেছে তখন পান্ডা নাকি রিচুয়ালস পারফর্ম করার পর সেই যে আত্মা সে নিজে বলা শুরু করেছে, যেটা আর কি জানা গেছে আত্মাটা অ্যাকচুয়ালি ওই গ্রামের ওই মামির বিয়েতে যে গেছিল না, ওই গ্রামেই কিন্তু ওই আত্মাটার বাস ছিল। এবং যেহেতু বললাম যে এটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির ঘটনা, হ্যাঁ, তো যেই বল ও শহর থেকে গেছিল এবং একটু জিনিস দেখবে যে প্যারানর্মাল সবাই, প্যারানর্মাল বলতে কিন্তু সবার ইন্টারেস্টটা জাগে, কেউ মানুক না মানুক কিন্তু প্যারানর্মাল শুনলে দেখবে। এই ভিডিওতেও হয়তো এই যে ভূত, যারা আমরা ভৌতিক ঘটনা শোনাই অনেকে বলবে যে এগুলো বিশ্বাস করতে পারি না, বিশ্বাসযোগ্য নয়, কিন্তু দেখবে কিন্তু ঠিক ছাড়বেও না না। তো ও বলছে যে অনেকগুলি ভিউ পাবো। তো ও কি করেছে, যখন বিয়ে মোটামুটি শেষ এবং লাইট টাইট ছিল, তো ঠিক ওদের পেছনে একটা পুকুর ছিল, পুকুরের ওখানে বাঁশঝাড় ছিল, একটু জঙ্গল এরিয়া ছিল, হ্যাঁ, মানে ওই পুকুরটা কিন্তু ওই মামিদের পুকুর নয় বুঝেছো, ওই বাড়ির রাস্তা, রাস্তার ওই পারে আর কি পুকুরটা, বাঁশঝাড় ছিল, কাঁঠাল গাছ, গাছগাছালি ছিল আর কি, গ্রামে যেই সিনটা হয় আর কি। হুম, তো ও না রেকর্ড করতে গেছে, তো রেকর্ড করার সময় তখন মানে ওই প্রেতনিটা বলছিল যে ও যখন একা একা গেছিল, হ্যাঁ, আর শহরের মেয়ে বুঝতেই পারছো, আর আমি বললাম কিরকম ফ্যাশনেবল ছিল, চুল টুল ছেড়ে স্টাইল মেরে গেছিল মামার বিয়েতে, ওকে কাবু করে নেয়। তখন ও বলল যে আমি অনেক চেষ্টা করেছি, আমার মুক্তি হয়নি, কারণ আমার যে অন্ত্যেষ্টিক্রিয়াটাও ভালো করে হয়নি। ও যেটা বলেছিল এটা প্রচন্ড ভয়ঙ্কর জিনিস।
ও আনম্যারিড ছিল, বাট ও অন্তঃসত্ত্বা হয়ে গেছিল। এবং যখন ওর মা বাবা এসব জানতে পারলো, প্রচন্ড লাঞ্ছনা গঞ্জনা দিয়েছিল, তো ওটা সহ্য না করতে পেরে বুঝতেই পারো যে নিজের আত্মহনন করে নেয় ওই পুকুর গাছের গাছের একটা পার্টিকুলার গাছে, হ্যাঁ, পুকুর পাড়ে। আর আফটার that O realise করেছিল, এবং যেহেতু মানে একটা লজ্জাজনক কাজ ওর মেয়ে করেই ফেলেছিল, ওনারা কিন্তু সাধ্য শান্তিও ভালো করে করেনি, আর ওর আত্মাটা মুক্তি পায়নি। অ্যান্ড পেটে যেহেতু গর্ভস্থ একটা বাচ্চা ছিল, ওটার তো মানে কুমারী মেয়ে যেরকম অন্ত্যেষ্টিক্রিয়া হয় ওরকম ভাবেই করে দিয়েছিল। অ্যাকচুয়ালি কিন্তু এরকম করা উচিত না, সে এক মাসের বাচ্চা পেটে থাকুক আর দশ মাসের বাচ্চা পেটে থাকুক, ওইরকম গর্ভস্থ মহিলারা যদি মারা যায় না, তাহলে কিন্তু বাচ্চা মায়ের থেকে আলাদা করতে হয়। বাচ্চার আলাদাভাবে অন্ত্যেষ্টিক্রিয়া হবে, মায়ের আলাদাভাবে অন্ত্যেষ্টিক্রিয়া হবে। এই জিনিসটা ব্লান্ডার করে ফেলেছিল, ওটার জন্য মেয়েটা মুক্তি পাচ্ছে না। তো সাধক বললেন যে ঠিক আছে, যা যা করণীয় আমি করব, এখন তো আমার পক্ষে পসিবল না দুজনকে এরকম ভাবে আলাদা করা, একটা জিনিস করতে পারি, তোর বাচ্চা এবং তোর নামে আমি কিন্তু শান্তি সস্তায়ন করে দিতে পারি। তো উনি ও ওটাতেই মানতি হয়েছে। তারপর যা যা রিচুয়ালস করার তো করেছে, এখন ওরকম ভাবে ডিটেলসে আর ও লিখেনি, তোমরা তো জানো আর নতুন করে কি বলবো। তো তারপর যদিও অনুর কোনো রকমের প্রবলেম হয়নি। তো আমাকে তো বললামই, Rumki আমাকে জানুয়ারিতে পাঠিয়েছিল, আর আমার খুব ভালো লেগেছে, এত এতজন মেম্বার আছে কথায় গল্পতে, প্রথমবার কোনো Rumki র ঘটনা পেলাম, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো? আর ওই যে ঘটনা শোনাতে শোনাতে যেটা বললাম যে অনেকে অনেকেই আছে তো দূর বিশ্বাসযোগ্য না বলবেই হয়তো, তো ওদের উদ্দেশ্যে বলবো বিশ্বাস করা না করা সেটা তো আপনাদের ব্যাপার। আমাদের মেইন উদ্দেশ্য আপনাদেরকে বিশ্বাস করানো নয়, কিন্তু কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনের মেইন উদ্দেশ্য, ছোটবেলায় ঠাকুমা দিম্মাদের মুখে গল্প শোনেননি? ওই যে ওরকম গল্প যখন এখন মনে হয় আষাঢ়ের গল্প এরকম হতে পারে নাকি, কিন্তু ছোটবেলায় তো এনজয় করেছেন, ওইরকমই এনজয় করুন না হয় এইসব ঘটনা শুনে। আজকে তো চড়কপূজা স্পেশাল ছিল, কালকে নববর্ষ স্পেশাল কিন্তু একটা ঘটনা আসছে প্রসূতাকে নিয়ে। আসামিজ এন্টিটি অনেক এর ব্যাপারে অনেক তোমাদেরকে বলেছি, যেমন প্রসূতার কথা বলেছি, যখিনীর ব্যাপারে, যখিনীর তো অনেক রকমের এপিসোড দিয়েছে এখানে। ওইরকমই প্রসূতার ঘটনা, তিনসুকিয়ার একটা ঘটনা, তিনসুকিয়া ঠিক নয়, আপার assam এর একটা ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো, কালকে এপিসোডটাও দেখতে ভুলো না। তো চলো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, বলে দিলাম। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,